আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আপনাদের ফেভারিট জমজম কালেকশন, যেগুলো হচ্ছে আপনারা সময়ের মাধ্যমে তৈরি করতে হয় টেইলারে। তো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ স্টিচ কালেকশনটাই নিয়ে আসছি, যেটা হচ্ছে কোনো প্রকার তৈরি করতে হবে না। তো এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ সাইজ বাই সাইজ পেয়ে যাবেন। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত টোটাল 4টা করে সাইজ হবে। প্রত্যেকটা সাইজ দেখিয়ে দিব, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, নাম্বার হচ্ছে একটাই নাম্বার 01631799211। আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিব। তো এটা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখাবো জাম কালার ডিজাইনটা। এগুলোর প্রত্যেকটার 4টা করে সাইজ হবে, small, medium, large, XL, double XL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার প্রিন্টটা, প্রত্যেকটা জমজম সুইস লোন কালেকশন থাকবে। আর দেখেন প্রত্যেকটা গলার মধ্যে আপনার সম্পূর্ণ টার্সেলে ওয়ার্ক করা থাকবে, গলাটা সম্পূর্ণ নেক ডিজাইন করা থাকবে। আর নিচে আপনার খুবই সুন্দর করে ডাবল লেয়ার করে লেস করা থাকবে, ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সালোয়ারটা থাকবে 100% কটন, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের হবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আপনার খুবই সুন্দর করে একটা প্যানেলে কাজ করা আছে। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা হবে সম্পূর্ণ জমজম সুইস লোন কালেকশনের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে। দেখেন সম্পূর্ণ প্রিন্টের একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন টোটাল স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জর্দা কালারের মধ্যে হবে এবং প্রাইস আপনাদেরকে বলে দিব। প্রাইসটা জানতে হলে অবশ্যই একটু ওয়েট করতে হবে। এটা থাকবে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কিন্তু ক্যাটাগরি সেম। নিচে হচ্ছে ডাবল লেয়ার লেস করা, গলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ নেক করা আছে, হাতাটা হচ্ছে আপনার ফুল স্লিভস থাকবে, ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে হবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার, সম্পূর্ণ কটনের মধ্যে সলিড সালোয়ার থাকবে। দোপাট্টাটা হবে পুরোটাই হচ্ছে আপনার কটনের দোপাট্টা, জমজম সুইসের মধ্যে সম্পূর্ণ কটন দোপাট্টা থাকবে। অল ওভার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটার সাইজ থাকবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা ডিজাইন, সম্পূর্ণ ভাইরাল একটা ডিজাইন, চমৎকার একটা। এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ করা আছে, জাস্ট হচ্ছে সাইজ বাই সাইজ আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটার সাইজ 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা হবে সালোয়ার, 100% কটন সালোয়ার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের একটা দোপাট্টা। প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, এগুলোর প্রত্যেকটাই হচ্ছে ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস হবে অনলি 1350 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসে অনলি 1350 টাকায় আপনারা এগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। নিচের সাইডটা সম্পূর্ণ হচ্ছে আপনার প্যানেল করা, ব্যাক সাইডটা প্রত্যেকটা প্রিন্ট করা। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আনকমন, সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, যে কোনো বডি সাইজের মানুষ এগুলো কিন্তু আপনারা সাইজ বাই সাইজ নিয়ে নিতে পারবেন। 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, 46 পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রাইসগুলো ফিক্সড। নাম্বারটা কিন্তু বোর্ডে দেওয়া আছে, আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই, অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। ভিউয়ার্স, আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটা হচ্ছে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, সম্পূর্ণ কটন সালোয়ার থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে জমজম সুইসের মধ্যে। দেখেন প্রিন্টটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাইজ হবে small, medium, large, XL, double XL, তিনটা করে, প্রত্যেকটা হচ্ছে পাঁচটা করে সাইজ। এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর বাসন্তী কালারের মধ্যে হবে, ব্যাক সাইডটাও প্রিন্টের মধ্যে হবে। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস হবে অনলি 1350 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ারে কিন্তু আপনারা এরকম করে লেসের ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, পুরোটাই হচ্ছে আপনার জমজম সুইসের ওপর দোপাট্টা হবে। প্রাইস হবে অনলি 1350 টাকা, ডেলিভারি চার্জ। এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দেওয়া আছে বোর্ডে, আমাদের একটাই নাম্বার। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট এবং প্রাইস অনলি 1350 টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery. Back সাইডটা প্রিন্টের মধ্যে, সামনের সাইডটা প্রিন্টের, নিচে হচ্ছে লেস করা, ডাবল লেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ডাবল লেয়ার লেস করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটা হচ্ছে আপনার একেবারেই জমজম সুইস কটনের মধ্যে, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম, খুবই আরামদায়ক প্রত্যেকটা ডিজাইন। 5.5 হাত করে এক একটা দোপাট্টা থাকবে। সাইজ প্রত্যেকটার সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে, প্রাইস অনলি 1350 টাকা। সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখেন। হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, হাতাগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে এবং লেস করা, প্রত্যেকটা হাতা হচ্ছে ডাবল লেয়ার করে লেস করা থাকবে। এটা থাকবে সালোয়ার, এক কালারের মধ্যে সলিড সালোয়ার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কটনের দোপাট্টা। দোপাট্টার আপনার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। অনলি 1350 টাকা আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা থাকবে হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রাইস অনলি 1350 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা হচ্ছে জমজম স্টিচ কালেকশন। সাইজ হচ্ছে আপনার টোটাল 5টা করে, 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্ট। প্রাইস অনলি 1350 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। যারা হোলসেল নিতে ইচ্ছুক আছেন তারা সরাসরি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, একটাই নাম্বার। এবং যারা রিটেল এক পিস দুই পিস নেবেন, প্রাইস অনলি 1350 টাকা থাকবে, ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর চমৎকার একটা দোপাট্টা। প্রাইস অনলি 1350 টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা design, black colour, last one design থাকবে। প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 1350 টাকা। ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের মধ্যে হবে, হাতাগুলো হচ্ছে আপনার ডাবল লেয়ার করে লেস করা থাকবে। ফ্রন্ট পেজ ব্যাক পেজ দোনোটাই কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্টের ওপর এবং ফেব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম সুইস লোন কালেকশন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র 1350 টাকা। যারা চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বারে আপনারা কোনোভাবে কন্ট্যাক্ট করে প্রতারিত হবেন না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।